বলো, আমরা ছাদে এসেছি ঘুরু ঘুরু করতে, ঘুরু ঘুরু করতে ছাদে এসেছি, ছাদে। আজকে ডাক্তার কাছে যাওয়ার কথা ছিল, কিন্তু সকাল থেকে 11টা অবধি বৃষ্টি পড়েছে, তাই ডাক্তার দেখাতে যেতে পারিনি। কালকে যাব, দেখি শিশু মঙ্গলই যাব। কাল সকালেও বৃষ্টি হলে দেখি কি করা যায়। পৌলমি, পৌলমি চুল উঠেছে দেখেছো? দেখো মা, দেখো। হুম, একটু হামি, একটু হামি, একটু হামি, একটু হামি দাও, দাও। ওদে ওদে আন্টি উঠেছে।
তোর মা ভালো ছবি তুলবে, দেখ হাসছিস। তারপরে আবার কেক কাটা।
চলো, ডাকছে। এখন সন্ধে হতে যায়। ওই যে পাশের বিল্ডিংয়ে একটা দিদিভাই এসেছিল, পৌলমীকে খুব ভালোবাসে। ওদের বাড়ি গোপাল পুজো হয়েছিল, তো সেই জন্য ওকে প্রসাদ দিয়ে গেল একটা ডেয়ারি মিল্ক। মুখে দেয় না, মুখে দেয় না, ও তো সব সময় মুখে দিচ্ছে। ওর পাপা ওকে কিনে দেয়, ও খায় না যদিও, আমি খাই, কিন্তু দোকানে নিয়ে গেলে ওর হাতে কিনে দেয়। খুব ভালোবাসে ওই আন্টিটা পৌলমীর, ওই আন্টিটা পৌলমীকে, তাই না? চলো, সন্ধে হয়ে যাচ্ছে, চারপাশ দেখে বুঝতেই পারছো। কাঁসর ঘন্টা বাজছে, সন্ধে, পুরো সন্ধে হয়ে এসছে। কটা বাজে এখন? 6টা 10 বাজে। নিচে চলে যাব, মশা কামড়াচ্ছে। আর দেখো বৃষ্টি হয়েছে বলে মেঝে মানে খাট এই ছাদটা কীরকম মানে সেই জলা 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 হয়ে গেছে, চারদিকে জল পড়ে পড়ে জল পড়ে পড়ে। অনেকটা বড় ছাদটা, অনেকটা অনেকটা, যদিও এখানে শহরের সমস্ত ছাদই বড় বড়।
পৌলমীকে খাবার খাইয়ে নিয়ে এসেছি, আবার রাত্রির বেলা খাওয়াবো। মাঝখানে তো এমনি দুধ টুধ খাই, ব্রেস্ট মিল্ক। নিচে চলে যাব। ওর পাপা 5টার সময় বেরোলো, চলে আসবে।